আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। একজন প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন হচ্ছে, কিছু কিছু মানুষকে দেখি নামাজের সময় বুকের মধ্যে হাত বাঁধে এবং বারবার তাকবীর বাঁধে, আমি এই বিষয় নিয়ে সন্দিহান, বিষয়টি পরিষ্কার করবেন প্লিজ। উত্তর হলো, নামাজের সময়ে বুকে হাত বাঁধা এটা সুন্নাহ। হ্যাঁ, শুধু বুকেই নয়, বরং তিন জায়গায় হাত বাঁধা প্রমাণিত। একটি হলো নাভির উপরে, একটি হলো পেটের উপরে, আরেকটি হলো বুকের উপরে। আমাদের দেশে সাধারণত মা বোনেরা বুকের উপরে হাত বাঁধেন, পুরুষরা নাভির উপরে অথবা কেউ কেউ নাভির নিচেও বাঁধেন। তো নাভির উপরে হাত বাঁধাটা বিশুদ্ধ এবং প্রমাণিত। দুই নম্বর, পেটের উপরে হাত বাঁধাটা বিশুদ্ধ এবং প্রমাণিত। তিন নম্বর, বুকের উপরে হাত বাঁধাটা বিশুদ্ধ এবং প্রমাণিত। এই তিনটির যে কোনো একটি জায়গায় হাত বাঁধলেই হবে। আর হাত বাঁধাটা সুন্নাহ, কারণ প্রসিদ্ধ চারটি মাযহাবের একটি মাযহাব মালিকি মাযহাবের লোকজন, ওনারা তাকবীরে তাহরিমা বলার পরে হাত বেঁধে রাখেন না, ছেড়ে দেন। আর হাত যদি কেউ না বাঁধে তার নামাজ হবে না, এমন কথা বলার অধিকার কারো নাই। আর হ্যাঁ, বারবার তাকবীর বলে, হ্যাঁ, সুন্নাহ দ্বারা এটা প্রমাণিত, তাকবীরে তাহরিমায় হাত উঠানোটা ফরজ। তারপরে রুকুতে যাওয়ার সময়ে রুকু থেকে উঠে এবং চার রাকাত বা তিন রাকাত বিশিষ্ট নামাজে তৃতীয় রাকাতে উঠে আল্লাহু আকবার বলার সময় আবার হাতটা উঠানো, এটা হলো সুন্নাহ। তাকবীরে তাহরিমার মতো হাত উঠানোটা হলো তিনবার সুন্নাহ, অর্থাৎ রুকুতে যাওয়ার আগে, রুকু থেকে উঠে এবং তৃতীয় অথবা চতুর্থ রাকাত বিশিষ্ট নামাজের তৃতীয় রাকাতে ওঠার সময়। কিন্তু প্রথম তাকবীরে তাহরিমার সময়ে হাত উঠানোটা, দুই হাত উঠানোটা ফরজ। আল্লাহু আলাম বিসসাওয়াব।